হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এসে পড়েছি আমার কবুতরের ছাদে। এখানে আমি কিছু কবুতর পালি। আমি আপনাদের আজকে দেখাবো কবুতরের ডিম পাড়ার 3 থেকে 4 দিন পর আপনারা কীভাবে দেখতে পারবেন কবুতরের ডিম থেকে বাচ্চা ফুটবে কি না। তো এখন রাত 10টা বাজে। আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য ছাদে এসে পড়েছি। প্লিজ দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। তো কবুতরের ডিম চেক করার জন্য আপনাদের যেটা প্রয়োজন পড়বে সেটা হলো একটা মোবাইল লাইট বা টর্চ লাইট। তো আমি মোবাইল লাইট নিয়েছি, আপনারা টর্চ লাইটও নিতে পারেন। তো এখানে এক জোড়া কবুতর ডিম পেড়েছে এবং তার পাশে আর এক জোড়া কবুতর ডিম পেড়েছে। তো চলেন আমরা এখন কবুতরের ডিমটা বের করি। কবুতরের ডিমটা খুব সাবধানতার সাথে আপনারা কবুতরের নিচ থেকে বের করবেন। তো এই যে আমি ডিমটা বের করছি। তো এখন ডিম চেক করব, তো আপনারা দেখতে থাকেন। এখন আমি আমার যে মোবাইলের লাইটটা যেটা দিয়ে আমি ভিডিও করছি সেটা এখন বন্ধ করব। বন্ধ না করলে আপনারা দেখতে পারবেন না। তো চলেন আপনাদেরকে দেখাই। তো আমি লাইট কিন্তু বন্ধ করে দিয়েছি এবং টর্চ লাইটটা জ্বালিয়ে নিয়েছি এবং এই বৃত্তে দেখতে পারছেন কালো কালো হয়ে গেছে এবং কিছু সংখ্যক জট জট ধরে আছে। এর মানে হচ্ছে কবুতরের ডিমটা জমেছে এবং ভিতরে বাচ্চা আছে। ওই যে কালা একটা বাচ্চা দেখতে পারছেন ভিতরে। তো দেখতে পাচ্ছেন ভিতরে কবুতরের ডিমটা জমেছে। এবং আমি অন্য আর একটা ডিম নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে আর একটা ডিম দেখতে পারছেন, এই ডিমটাও কিন্তু জমেছে। ওই আপনারা দেখতে পারছেন ভিতরে খেয়াল করলে দেখতে পারবেন ভিতরে অনেকগুলো জট বা না কবুতরের বাচ্চার যে নাড়ি এবং ভুঁড়ি সেগুলো দেখা যাচ্ছে। তার মানে হলো কবুতরটা জমেছে। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো একটা নষ্ট ডিম নিয়ে আপনাদেরকে দেখাবো যে নষ্ট ডিম দেখতে কেমন। তো চলেন এখন আমি নষ্ট ডিমটা হাতে নেই। এই আমি নষ্ট ডিমটা হাতে নিয়েছি। চলেন আপনাদেরকে এখন নষ্ট ডিমটা দেখাই। তো দেখতে পাচ্ছেন নষ্ট ডিমটার ভিতরে কিন্তু পুরোপুরি খালি, ভিতরে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তার মানে হচ্ছে ডিমটা নষ্ট হয়ে গেছে, ভিতরে কিন্তু পুরো খালি দেখা যাচ্ছে। যদি এরকম ডিম হয় তাহলে কবুতরের নিচ থেকে ডিম ফেলে দেবেন। কবুতরকে দুটো ডিম দিয়ে বসা রাখার কোনো দরকার নেই। যে ডিমটা ভালো সেই ডিমটা কবুতর নিচে রাখবেন এবং যে ডিমটা খারাপ সেটা ভেঙে ফেলবেন।
এই যে দেখতে পাচ্ছেন, কবুতরের ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে এবং এই কবুতরের ডিমটা কিন্তু আমি ফেলে দিব। তো।